আসসালামু আলাইকুম। নতুন সামরিক জোটে বাংলাদেশ, টেনসনে ভারত। বাংলাদেশ নতুন একটা সামরিক জোটে যোগদান করতে যাচ্ছে, যেটা গত কিছুদিন থেকে আলোচিত হচ্ছে। বাংলাদেশ পাকিস্তান, সৌদি আরব, তুরস্কের সাথে একটা সামরিক জোট গঠন করতে যাচ্ছে। সেই জোটে বাংলাদেশ অংশগ্রহণ করতে যাচ্ছে। এখন সেটা একেবারে বাস্তব হচ্ছে, সত্যি হচ্ছে। বাংলাদেশ সেটাতে অংশগ্রহণ করবে, এটা এখন 100% নিশ্চিত। শুধু এখন চুক্তি স্বাক্ষরের অপেক্ষা, আর বাকি সব কাজ সম্পূর্ণ হয়েছে, সকল ধরনের আলোচনা সম্পূর্ণ হয়েছে। বাংলাদেশের ভূমিকা কি থাকবে সেখানে, বাংলাদেশের মর্যাদা কি থাকবে, বাংলাদেশ কি ধরনের সহযোগিতা পাবে এই জোটে যোগদান করলে, বাংলাদেশ কতটুকু উপকৃত হবে। আমাদের প্রতিরক্ষা খাত অনেক দুর্বল, আমাদের আধুনিক কোনো বিমান বাহিনী নেই, আধুনিক নৌবাহিনী নেই, আমাদের সেনাবাহিনীর আধুনিক কোনো সমরাস্ত্র নেই। সেই তুলনায় পাকিস্তান, তুরস্ক, সৌদি আরবের সামরিক শক্তি আমাদের তুলনায় হাজার গুণ বেশি। এই সামরিক জোটে যোগদান করলে বাংলাদেশের সবচেয়ে যে বড় উপকার হবে, সবচেয়ে উল্লেখযোগ্য যেটা এই সামরিক জোটে অংশগ্রহণের, সেটা হলো এই চারটা দেশের জোট যেটা হচ্ছে, এই জোটের একটা দেশের প্রতি, একটা দেশের উপর যদি অন্য কোনো দেশ আক্রমণ করে, তাহলে এই চারটা দেশের উপর আক্রমণ হিসেবে গণ্য হবে। তার মানে হলো বাংলাদেশে যদি কোনো একটা দেশ আক্রমণ করে, তাহলে সৌদি আরব, পাকিস্তান, তুরস্ক ধরে নিবে তাদের উপর আক্রমণ হয়েছে, তারা একসাথে বাংলাদেশের হয়ে যেই দেশ বাংলাদেশে আক্রমণ করবে তার উপর আক্রমণ করবে। অথবা সৌদি আরবের উপর যদি ধরুন ইয়েমেন আক্রমণ করে, তাহলে বাংলাদেশ এটা বাংলাদেশের উপর আক্রমণ হিসেবে ধরে নিয়ে ইয়েমেনের উপর সৌদি আরব, পাকিস্তান, তুরস্ক, বাংলাদেশ একসাথে আক্রমণ করবে, যেটা ন্যাটোর আদলে এই জোটটা তৈরি করা হয়েছে। ইউরোপের যে সামরিক জোট আছে ন্যাটো, ন্যাটোর মূল নীতি হলো ন্যাটোর একটা দেশে যদি কোনো বিদেশি শক্তি আক্রমণ করে, তাহলে পুরো ন্যাটোর উপর আক্রমণ হিসেবে ধরা হয় এবং ন্যাটো যৌথভাবে ওই দেশের উপর আক্রমণ চালায়। এখন যদি রাশিয়া ন্যাটোর কোনো দেশে, ধরেন ব্রিটেনে আক্রমণ করলো, তাহলে ন্যাটোর ভুক্ত 32টা দেশ আছে, সেই 32টা দেশ ধরে নেবে যে আমাদের উপর আক্রমণ করছে, তখন এই 32টা দেশ রাশিয়ার উপর আক্রমণ করবে। ঠিক এই সেমভাবে এই জোটটাও গঠন করা হয়েছে। এটাকে নামকরণ করা হয়েছে যে মুসলিম বিশ্বের ন্যাটো জোট। এটাতে ভবিষ্যতে আরো অনেক মুসলিম দেশ যোগদান করবে, শোনা যাচ্ছে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া যোগদান করতে পারে, ইরান যোগদান করতে পারে, আফগানিস্তান যোগদান করতে পারে, আজারবাইজান যোগদান করতে পারে, আরো অনেক দেশ, মধ্যপ্রাচ্যের অনেক দেশ, কুয়েত, কাতার সহ আরব আমিরাত সহ অনেক দেশ যোগদান করতে পারে। এটা খুবই কার্যকরী একটা উদ্যোগ, খুবই ভালো একটা উদ্যোগ, আমাদের প্রতিরক্ষার জন্য খুবই ভালো। এটা আমাদের যোগদান করলে এখানে আমাদের দেশ খুব উপকৃত হবে। প্রতিরক্ষা শিল্পে আমাদের যেহেতু অনেক দুর্বলতা আছে, এটা কাটিয়ে উঠতে পারবে। আমাদের যে বাইরে যদি কোনো হুমকি থাকে, তাহলে সেখানে পাকিস্তান, তুরস্ক, সৌদি আরব বাংলাদেশের হয়ে, বাংলাদেশের পক্ষ হয়ে সেখানে হামলা চালাবে এবং বাংলাদেশের পাশে দাঁড়াবে। বাংলাদেশের থেকে অনেক বেশি শক্তিশালী সৌদি আরবের অর্থনীতি, আমরা তখন অর্থনৈতিকভাবেও সুবিধা পাবো এবং সামরিক অস্ত্র সুবিধা পাবো, যেগুলি শত শত বিলিয়ন ডলারের সামরিক অস্ত্র আমরা তখন বিনা পয়সায় পাবো। কারণ এই জোটের একটা সেনাবাহিনী থাকবে, সেই সেনাবাহিনীতে আধুনিক অনেক অস্ত্র থাকবে এবং প্রত্যেক দেশে আধুনিক অস্ত্র মোতায়েন থাকবে। বাংলাদেশে থাকবে, পাকিস্তানে থাকবে, তুরস্কে থাকবে, সৌদি আরবে থাকবে। প্রত্যেক দেশের প্রতিরক্ষার জন্য, মোকাবিলার জন্য যৌথভাবে সবাই এই অস্ত্রগুলো আমদানি করবে। তখন বাংলাদেশের উপর থেকে অনেকটা ভার কমে যাবে এবং বাংলাদেশ অনেক আধুনিক অস্ত্র বিনা পয়সায় পাবে। প্রতিরক্ষার যে দুর্বলতা আছে বাংলাদেশে, সেটা কাটিয়ে উঠতে পারবে খুব সহজভাবে। এই জোটে যোগদানের অনেক সুফল আছে। বহির্বিশ্বের কোনো হুমকি মোকাবিলা করতে তখন বাংলাদেশের জন্য খুবই সহজ হবে, যেটা বাংলাদেশকে আক্রমণ করার চিন্তাও কেউ করতে পারবে না, কারণ তখন এই চার দেশ একসাথে বাংলাদেশের হয়ে হামলা করবে। যে দেশ বাংলাদেশকে হুমকি দিবে অথবা হামলা করবে বাংলাদেশের উপর, তখন এই চার দেশ যৌথভাবে হামলা করবে। এই ধরনের চুক্তি খুবই কার্যকর, এটা খুবই ভালো একটা উদ্যোগ। এটা ডক্টর ইউনূস এই উদ্যোগটা নিয়েছেন। উনি কৌশলে বাংলাদেশকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আমাদের জন্য এই চুক্তিতে একেবারে এই জোটে ঢোকা একেবারে ফরজ, খুবই গুরুত্বপূর্ণ। আমরা এই জোটে যাই কোনো অবস্থাতে ভারত চাচ্ছে না। এখন যদি কোনো রাজনৈতিক সরকার এখানে থাকতো, তাইলে এই জোটে যেতে পারতো না ভারতের চাপে। যেহেতু ডক্টর ইউনূসের সাথে পারবে না ভারত, আর ডক্টর ইউনূসও জানে ভারতকে কিভাবে মোকাবিলা করতে হবে, সেই সুযোগে ডক্টর ইউনূস এই জোটে যোগদান করছে। কারণ ভবিষ্যতে কোনো সরকার এই জোটে যেতে নাও পারে ভারতের চাপে। ডক্টর ইউনূসের উপর সেই চাপ নেই, কারণ ওনাকে চাপ দিতে পারবে না ভারত, ভারতের সেই শক্তি নেই। এই সুযোগটাই উনি কাজে লাগিয়েছেন। ভারতকে একেবারে হাতে হাতকড়া পরিয়ে ভারতকে বন্দি করে একেবারে এই নতুন মুসলিম ন্যাটো জোটে যোগদান করছে বাংলাদেশ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।